আখাউড়ার ধরখার ইউপির ছতুরা গ্রামে অনুষ্ঠিত একটি উঠোন বৈঠকে অংশগ্রহণ করলেন কসবা আখাউড়া নির্বাচনী এলাকার BNP র মনোনীত প্রার্থী আলহাজ মুশফিকুর রহমান। বৈঠকের সভাপতির দায়িত্বে ছিলেন জননেতা আলহাজ খন্দকার বিল্লাল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, BNP র চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সচিব এবং সাবেক বিশ্ব ব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক আলহাজ মুশফিকুর রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা BNP র সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার এবং কেন্দ্রীয় কৃষক দলের নেতা ও দুই হাজার আঠারো সালের কসবা আখাউড়া মনোনীত প্রার্থী আলহাজ নাসির উদ্দিন হাজারী। অনুষ্ঠানের আগে মুশফিকুর রহমান ছতুরা গ্রামে শায়িত পীরে কামেল হজরত মাওলানা আব্দুল খালেকের মাজার জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করেন এবং ভাটামথা গ্রামে একটি উঠোন বৈঠকে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে ছতুরা গ্রামে একটি ঝাঁকজমকপূর্ণ ফুটবল ফাইনালের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে ঢাকার দিকে রওনা দেন।
দেখি না কি হয়।
V O D Bangla news desk.
এত মারামারি করছে।
না।